বন্ধুরা, আজকে আপনাদের জন্য এমন একটা সত্যি ঘটনা নিয়ে এসেছি, শুনলে আপনার চোখ কপালে উঠে যাবে আর শেষ পর্যন্ত এক মুহূর্তের জন্য ভিডিও ছেড়ে যেতে পারবেন না। একজন গরিব বাংলাদেশি ট্যাক্সি ড্রাইভার, যে কিনা সৌদি আরব গিয়েছিল দুমুঠো হালাল রুটির জন্য, সেই সাধারণ মানুষটাই কিভাবে একদিন সৌদি আরবের সবচেয়ে ধনী শেখের জামাই হয়ে গেলেন আর সৌদি আরবের নম্বর ওয়ান ফ্যাক্টরির মালিক হয়ে গেলেন, শুধুমাত্র তার একটাই গুণের কারণে। সেই গুণের নাম হলো ইমানদারি। চলুন প্রথম থেকে শুরু করি। তার নাম মোহাম্মদ আকরম, বাংলাদেশের একটা ছোট্ট গ্রামের ছেলে। ছোটবেলা থেকে তার স্বপ্ন ছিল সেনাবাহিনীতে যোগ দিয়ে দেশের জন্য কিছু করা। কিন্তু জন্মের সময় থেকেই তার একটা পায়ে ছোট্ট একটা ত্রুটি ছিল, মেডিকেল টেস্টে ফেল। স্বপ্নটা সেদিনই ভেঙে চুরমার হয়ে গেল। বাড়িতে অভাবের সংসার, বাবা অসুস্থ, মা কোনো মতে সংসার চালান, বড় ভাই বোনদের বিয়ে দিতে হবে। এই অবস্থায় সে সিদ্ধান্ত নিল, আমি সৌদি আরব যাব, হালাল রুজি করে পরিবারকে সাহায্য করব। অনেক আত্মীয় স্বজন আগেই সৌদি আছে। ভিসা করে দুহাতে দোয়া করে সে পাড়ি দিল পবিত্র মক্কা মদিনার দেশে। প্রথম কয়েক মাস খুব কষ্টে কেটে গেল। তারপর লাইসেন্স বানিয়ে ট্যাক্সি চালানো শুরু করলো। মক্কা তায়েফ মক্কা এই একই রুট। তায়েফে তার চাচাতো ভাই থাকতো, তাই মাঝে মাঝে সেখানে গিয়ে দুই তিন ঘন্টা বিশ্রাম নিয়ে আবার ফিরে আসতো। এক সাধারণ দিন মক্কার একটা ট্যাক্সি স্ট্যান্ডে দাঁড়িয়ে আছে। দূর থেকে একজন আরব আসছেন, দেখে মনে হচ্ছে যেন কোনো রাজপুত্র। হাতে সোনার রয়্যালেক্সের ঘড়ি, পরনে দামি জুব্বা, পায়ে ইতালিয়ান জুতো, চোখে ব্র্যান্ডের চশমা। এমন লোককে দেখে সাধারণত ট্যাক্সি ড্রাইভাররা একটু ভয় পায়, কিন্তু তিনি এসে খুব নরম গলায় সালাম দিলেন আর বললেন, ভাই, আমাকে তায়েফের একটা দূরের গ্রামে নামিয়ে দিতে পারবে? তাদের দুজনের মধ্যে ভাড়া ঠিক হয়ে গেল। আকরম যা বলল তিনি একটুও দর কষাকষি করলেন না। গাড়িতে উঠেই মাত্র দশ মিনিটের মধ্যে পুরো ভাড়ার টাকা এগিয়ে দিয়ে দিলেন। আকরম অবাক। রাস্তায় পেট্রোল পাম্পে থামলো, পেট্রোল ভরালো, দোকান থেকে জুস, পানি, খাবার কিনে এলো। আরব সাহেবকে জুস অফার করলো। তিনি মিষ্টি করে হেসে বললেন, জাজাকাল্লাহ, আমি জুস খাই না। পুরো রাস্তা আরব সাহেব চুপচাপ, শুধু মাঝে মাঝে আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আস্তাগফিরুল্লাহ বলছেন আর দোয়া পড়ছেন। আকরমও তার সঙ্গে সঙ্গে দোয়া পড়তে লাগলো। নামাজের ওয়াক্ত হতেই বললেন, ভাই, একটু মসজিদে থামবে? দুজনে মিলে জোহরের নামাজ আদায় করলেন। তায়ে পৌঁছে গ্রামের নাম শুনে আকরম বলল, সাহেব, এটা তো অনেক দূর, কোন স্টপে নামবেন? তিনি শান্ত গলায় বললেন, চালাতে থাকো, আমি বলে দেব।
শেষ পর্যন্ত ঠিক জায়গায় নামিয়ে দিল। নামার সময় হঠাৎ পকেট থেকে তিন হাজার রিয়াল বের করে আকরমের হাতে দিয়ে বললেন, এটা অগ্রিম ভাড়া, আমার খুব ভালো লেগেছে তোমার সঙ্গে, আমি আবার তোমার গাড়িতেই ফিরব। আকরমের মাথায় যেন বজ্রপাত। তিন হাজার রিয়াল তার কাছে তখন পাহাড় সম টাকা। কিন্তু আরব সাহেব চলে গেলেন। আকরমের মনে পড়ল কখন ফিরবেন সেটা তো জিজ্ঞেস করা হয়নি। সে চাচাতো ভাইকে নিয়ে গ্রামে খুঁজতে লাগলো, কোথাও পাওয়া গেল না। পরের দিন সকালে আবার গেল। গাছের নিচে গাড়ি রেখে অপেক্ষা করতে করতে ঘুমিয়ে পড়ল। চোখ খুলে দেখে পুলিশ গাড়ি ঘিরে দাঁড়িয়ে আছে। পুরো ঘটনা খুলে বলাতে পুলিশ অফিসার বলল, এখানে দাঁড়ানো মানা, ট্যাক্সি স্ট্যান্ডে যাও। তিন দিন ধরে আকরম এক জায়গায় বসে রইল। মক্কার যাত্রী এলো, অনেক টাকার লোভ দেখালো, কিন্তু সে নড়ল না, কারণ তার মায়ের কথা কানে বাজছিল, বাবা হারামের একটা টাকাও ঘরে আনবি না। তৃতীয় দিন বিকেলে হঠাৎ সেই আরব সাহেব এসে গাড়ির দরজা খুলে ভিতরে বসলেন। বললেন, চলো মক্কা চলো। ফেরার পথে আরব সাহেব খুলে বললেন তার জীবনের সবচেয়ে বড় দুঃখের কথা। কয়েক মাস আগে তিনি, তার স্ত্রী আর একমাত্র ছেলে এই রাস্তা দিয়ে যাচ্ছিলেন। ভয়ানক দুর্ঘটনা, স্ত্রীর সঙ্গে সঙ্গে শহীদ, ছেলের মেরুদণ্ড ভেঙে গেল। বিশ্বের সেরা ডাক্তার এনেও পুরোপুরি সুস্থ করতে পারেননি। এখনও হুইল চেয়ারে প্রতি সপ্তাহে তিনি তায়েফের হাসপাতালে ছেলেকে দেখতে যান। মক্কায় পৌঁছে আরব সাহেব পাঁচ হাজার রিয়াল দিতে চাইলেন। আকরম হাত জোর করে বলল, সাহেব আমি তো আগেই ভাড়া নিয়ে ফেলেছি। তিনি বললেন, তুমি আমার ছেলের মতো, তুমি তিন দিন আমার জন্য কষ্ট করেছ, এটা উপহার। তারপরে নিজের নাম্বার দিয়ে গেলেন। এরপর থেকে যখনই তায়েফে যাওয়ার দরকার শুধু আকরমকেই ফোন করতেন। এক বছর এভাবে কাটল। একদিন বাড়িতে ডেকে দারুণ খাবার খাওয়ালেন। আকরম বাংলাদেশ থেকে সেরা সেরা আম এনে উপহার দিল। একদিন ফোন এলো, আকরম জরুরি কাজ, তাড়াতাড়ি আসো। গিয়ে দেখে আরব সাহেব তাকে নিয়ে গেলেন মক্কার সবচেয়ে বড় গাড়ি শোরুমে। একটা ব্র্যান্ড নিউ লাক্সারি গাড়ি দেখিয়ে বললেন, এটা এখন থেকে তোমার। আকরম কিছুতেই নিতে রাজি হচ্ছিল না। আরব সাহেব বললেন, তোমার প্রথম দিনের ইমানদারি আমি আজও ভুলিনি। তুমি তিন হাজার রিয়াল নিয়ে পালিয়ে যেতে পারতে, কিন্তু তুমি আমাকে তিন দিন খুঁজেছিলে। এক মাস পর ফ্যাক্টরিতে চাকরি দিলেন, মাসে কুড়ি হাজার রিয়াল বেতন। আকরম বলল, আমি এত টাকার যোগ্য না। আরব সাহেব বললেন, তোমার কাছে যে জিনিস আছে তার মূল্য অমূল্যহীন, সেটা হলো ইমানদারি। কিছুদিন পর আরব সাহেবের ছেলে ইন্তেকাল করল।
শোকের চোটে আরব সাহেব কোমায় চলে গেলেন। পুরো দুই মাস হাসপাতাল। আকরম নিজের হাতে রান্না করে খাওয়াতো, ওষুধ খাওয়াতো, রাত জেগে পাহারা দিত। ফ্যাক্টরিতে যারা লক্ষ লক্ষ রেয়ালের প্রতারণা করেছিল সবাইকে বের করে দিল। ধীরে ধীরে ফ্যাক্টরি সৌদি আরবের নম্বর ওয়ান হয়ে গেল। আকরম হয়ে গেলেন জেনারেল ম্যানেজার। বন্ধুরা, এখন আসল চমকটা শুনুন। একদিন আরব সাহেব ডেকে বললেন, আকরম, আমি তোমাকে একটা কথা বলিনি। আমার একটা মেয়েও আছে, অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে ডাক্তারি পাশ করেছে, সে রিয়াদে থাকে। আমি চাই তুমি আমার জামাই হও। আমি তোমাকে বছরের পর বছর পরীক্ষা করেছি, তুমি প্রতিটি পরীক্ষায় একশোতে একশো পেয়েছ। আকরম কাঁদতে কাঁদতে বলল, শেখ সাহেব, আপনার এত এহসান, আমি গরিব ঘরের ছেলে, ম্যাট্রিক পাস, আপনার মেয়ে ডাক্তার, এ রেশতা হবে না। মেয়েকে ডাকা হলো। মেয়ে বলল, আব্বু সারা জীবন আমার জন্য ভালোটাই করেছেন, তিনি যাকে পছন্দ করেছেন আমি তাকেই মেনে নেব। আর এভাবে সেই বাংলাদেশি ট্যাক্সি ড্রাইভার, যার কাছে একসময় দুবেলা খাবার জোগাড় করাও কষ্ট ছিল, সে হয়ে গেল সৌদি আরবের সবচেয়ে বড় শেখের জামাই এবং সৌদি আরবের নম্বর ওয়ান ফ্যাক্টরির মালিক। বন্ধুরা, আল্লাহ যদি কাউকে দিতে চান কেউ আটকে রাখতে পারে না। আর যদি ইমানদারি থাকে, আল্লাহ একদিন না একদিন দুনিয়াটাই পায়ের কাছে এনে দেন। বন্ধুরা, যে মানুষটা তিন হাজার রিয়াল নিয়ে পালিয়ে যেতে পারত সে পালালো না, আর আজ সেই ইমানদারির বদৌলতে সে লাখ লাখ রিয়ালের মালিক। মানে ইমানদারি কখনো খালি হাতে ফেরত পাঠায় না। আকরমের মা বলেছিলেন, হালাল ছাড়া খাবি না। সেই একটা কথা সে জীবনে ভুলিনি। ফলাফল, আজ তার ঘরে শুধু হালালই না, বরকতের পাহাড়। হারামের একটা টাকাও ঘরে না আনলে আল্লাহ হালালের পুরো পাহাড় এনে দেন। এজন্যই বলি, ছোট কাজ হোক বা বড় কাজ, যদি সততা আর ভালো ব্যবহার থাকে, আল্লাহ সেই ছোট কাজকেই এমন বড় করে দেন যে মানুষ অবাক হয়ে যায়। একজন ট্যাক্সি ড্রাইভারের সততা দেখে আল্লাহ তাকে কোটি কোটি টাকার ফ্যাক্টরির মালিক বানিয়ে দিয়েছেন। আর সবচেয়ে বড় কথা, আল্লাহ যখন কাউকে দিতে চান তখন কেউ আটকে রাখতে পারে না। যে ছেলেটা একসময় দুবেলা খেতে পারত না, আজ সে সৌদি শেখের জামাই আর সৌদি আরবের সবচেয়ে বড় ফ্যাক্টরির মালিক। তাই আজ থেকে আমরা শুধু একটা জিনিস মনে রাখব, যেখানেই থাকি, যাই করি না কেন, ইমানদারি আর হালাল রুজি কখনো ছাড়ব না। আল্লাহ আমাদের সবাইকে এই পথে চলার তৌফিক দিন, আমিন। বন্ধুরা, এতক্ষণ ধরে ভিডিওটি দেখলেন, শুনলেন এবং বুঝলেন। এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ।
ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।